জয় গুরু, জয় শ্রী শ্রী যুক্তেশ্বর গিরি মহারাজজির জয়, জয় শ্রী শ্রী মহাবতার বাবাজির জয়। আজ আমরা শুনব যোগীকথামৃত থেকে প্লবনশীল সন্ত অংশটি। যোগীকথামৃত এক যোগীর আত্মকথা, পরমহংস যোগানন্দজির। সেখানে তিনি এক মহাপুরুষের কথা বলেছেন এবং সবচেয়ে আশ্চর্য লাগে যে আমাদের আশেপাশে এমন অনেক মহাপুরুষ থাকেন, তাদের আমরা সাধারণ মানুষেরা সহজে বুঝতে পারি না। অবশ্য যতক্ষণ না তারা নিজেরা ধরা দিচ্ছেন ততক্ষণ তাদের ধরা বা বোঝা কখনোই যায় না। এটা অতি বাস্তব। আমরা নিজেরাও জানি না আমাদের আশেপাশে কত মহাত্মা রয়েছেন, শুধু আমাদের সেই জায়গায় পৌঁছানোর দূরত্বটুকু রয়েছে। সেই দূরত্বটুকু ভগবান যেন আমাদের খুব তাড়াতাড়ি পার করে সেই সমস্ত মহাপুরুষদের কাছে পৌঁছে দেন। কাল রাতে একটা সভায় আমি এক যোগীকে মাটির থেকে কয়েক ফুট উঁচুতে হাওয়ায় ভাসতে দেখি। আমার বন্ধু উপেন্দ্রমোহন চৌধুরী সেই কথা বলেছিল। আমি খুবই উৎসাহের সাথে বলি, তিনি সার্কুলার রোডের ভাদুড়ি মহাশয় নয় তো? উপেন্দ্র সম্মতির ভঙ্গিতে মাথা নাড়ায়। সাধু সন্তদের বিষয়ে আমার আগ্রহের কথা আমার সমস্ত বন্ধুরাই জানত। নতুন কোনো কথা শুনিয়ে আমাকে তাদের পেছন পেছন ঘোরাতে তাদের খুব ভালো লাগতো। এই যোগী মহারাজ আমাদের বাড়ির খুব কাছেই থাকেন। আমি প্রায়ই তার সাথে দেখা করতে যাই। উপেন্দ্রের মুখের উৎসাহ দেখে আমি তাকে আরো কথা বলতে শুরু করি। আমি তার বহু কামাল দেখেছি। পতঞ্জলি প্রণীত প্রাচীন অষ্টাঙ্গ যোগের বিভিন্ন প্রাণায়াম বিধিতে তিনি অদ্বিতীয়। আমি তাকে সমাধিস্থ হয়ে উচ্চে নিশ্চল অবস্থায় বসে থাকতে দেখেছি। ঝড়ের পর এমন শান্তির পরিবেশ ভাবাই যায় না। বিগত 20 বছর ধরে তিনি বাড়ির বাইরে বের হন না। শুধুমাত্র উৎসবের সময় তার নিয়ম একটু শিথিল রাখেন। তিনি শুধুমাত্র নিজের বাড়ির সামনে পর্যন্ত যান, আর তাকে দেখে সমস্ত ভিখারিরা একত্রিত হয়ে যায়, কারণ সন্ত ভাদুড়ি নিজের দয়ার্দ্র হৃদয়ের জন্য খুবই প্রসিদ্ধ। কিছু প্রাণায়ামের অভ্যাসের জন্য যোগীদের শরীরের সমস্ত জড়তা নষ্ট হয়ে যায়। তখন তাদের শরীর হাওয়ায় ভাসে, তারা ব্যাঙের মতো এদিক সেদিক লাফিয়ে যেতে পারে। যে সন্তরা যোগাভ্যাস করে না, তারাও ঈশ্বরের প্রতি তীব্র ভক্তির অবস্থায় মাটি থেকে ওপরে উঠে ভাসমান অবস্থায় থাকতে পারে। সেদিন দুপুরে স্কুল থেকে ফেরার পথে ভাদুড়ি মহাশয়ের বাড়ির কাছ দিয়ে আসছিলাম। তার দর্শন করতে ইচ্ছে হলো। তার একান্তে থাকায় যাতে কোনো ব্যাঘাত না ঘটে এজন্য একজন শিষ্য খেয়াল রাখত সেদিকে। আমি যেহেতু আগে থেকে সাক্ষাৎ নেওয়ার জন্য অনুমতি নিইনি, তাই আমাকে সেখান থেকে বার করে দেওয়া হচ্ছিল। কিন্তু সেই শিষ্যের গুরুদেব এসে আমাকে বাঁচিয়ে দেন। মুকুন্দ যখনই আসতে চাইবে ওকে আসতে দেবে, ভাদুড়ী মহাশয় এসে বললেন। সন্তের চোখ দুটো চকচক করছিল। একান্তের নিয়ম আমার সুবিধের জন্য নয়, লোকেদের সুবিধের জন্য করা হয়েছে, তিনি বললেন। আমি ভাদুড়ী মহাশয়ের পেছন পেছন তার ঘরে ঢুকলাম। সেখান থেকে খুব কমই তিনি বাইরে নির্গত হন। মহর্ষি, আপনি প্রথম এমন যোগী যিনি সর্বদাই ঘরের ভেতরে থাকেন। ভগবান কখনো কখনো সন্তদের একটা অপ্রত্যাশিত পরিস্থিতিতে নিয়ে যান। সন্তরা একটা নিয়মের চৌকাঠের মধ্যে আবদ্ধ তা ভাবার কোনো কারণ নেই, তিনি বললেন। তখন তার বয়স 70-80-র মধ্যে। তিনি পদ্মাসনে বসেন, কিন্তু বয়সের কোনো রকম অপ্রিয় লক্ষণ তার শরীরে দেখা যায় না। তার সুগঠিত সোজা শরীর আদর্শ স্বরূপ ছিল। তার মুখমণ্ডল ছিল পুরাণে বর্ণিত ঋষিদের মতো। আমরা দুজনেই ধ্যানস্থ হয়ে যাই। এক ঘন্টা বাদে তার কণ্ঠস্বরে আমার চোখ খোলে। তুমি তো প্রায় ধ্যান করো, কিন্তু কিছু অনুভব করো না। সাধনাকে সাধ্য বলে ভাবার ভুল করো না যেন। তিনি আমাকে কয়েকটা আম দেন এবং গম্ভীরভাবে বলেন, সাধারণ মানুষেরা ধ্যানযোগ থেকে জলযোগই বেশি পছন্দ করেন। এই গম্ভীরতার মধ্যে তিনি এমন এক বিনোদের ভঙ্গি মিশিয়ে রেখেছিলেন যে তার যোগ সম্পর্কে এই শব্দ ক্রীড়া আমাকে হাসিয়ে ফেলল। কি সুন্দর হাসি তোমার, তিনি বললেন। তিনি সর্বদা গম্ভীর থাকতেন, কিন্তু তার চোখ দুটি সুন্দর, কোমল এবং সর্বদাই হাসত। তার টেবিলে পড়ে থাকা একটা খাম দেখিয়ে বললেন, এই চিঠিটা আমেরিকা থেকে এসেছে। সেখানকার কয়েকটা সোসাইটির সদস্য আমার সাথে চিঠিতে যোগাযোগ রাখে। আসলে তাদের যোগাভ্যাসের বিষয়ে যথেষ্ট আগ্রহ আছে। যারা যোগশাস্ত্রের বিষয়ে আগ্রহী তারা সকলেই এই জ্ঞান প্রাপ্ত করতে পারে। ঋষিগণ মানুষের মুক্তির জন্য যেগুলিকে অনিবার্য বলে মনে করেছিলেন তা পাশ্চাত্যের লোকেদের জন্য হালকা করার কোনো প্রয়োজন নেই। বাহ্য অনুভব ভিন্ন হলেও সকলের আত্মা কিন্তু সমান। যোগাভ্যাস না করলে পাশ্চাত্য বা প্রাচ্য কারুরই উন্নতি ঘটানো সম্ভব না। তখন তার কথার মধ্যে কি বক্তব্য লুকিয়েছিল তা আমি বুঝতে পারিনি। আসলে তিনি বলতে চেয়েছিলেন, একদিন আমি ভারতের শিক্ষা আমেরিকায় নিয়ে যাব। মহর্ষি, আপনি জগতের কল্যাণের জন্য যোগশাস্ত্রের ওপর বই লিখতে পারেন তো, আমি বললাম। তিনি বললেন, আমি শিষ্যদের তৈরি করছি, সেই শিষ্যরাই শৃঙ্খলবদ্ধ অবস্থায় জীবন্ত পুস্তকের মতো কাজ করবে।
সন্ধ্যায় তাঁর শিষ্যরা না আসার আগে পর্যন্ত আমি তাঁর সাথেই ছিলাম। শিষ্যদের আসার পর ভাদুড়ী মহাশয় নিজের প্রবচন শুরু করেন। তিনি যেন শ্রোতাদের মনকে খড়ের মতো প্রবাহিত করে ঈশ্বরের দিকে নিয়ে যাচ্ছিলেন। সেই দিন ভাদুড়ী মহাশয় মীরাবাইয়ের কথা বলছিলেন, যিনি ঈশ্বর প্রেমে মগ্ন হয়ে নিজের রাজসীয় জীবন ত্যাগ করে দিয়েছিলেন। একবার এক মহান সন্ন্যাসী সনাতন গোস্বামী মীরাবাইয়ের সাথে দেখা করতে অস্বীকার করেছিলেন, কারণ তিনি কোনো মহিলার সাথে দেখা করেন না, কারণ তিনি ছিলেন শাস্ত্রী। উত্তরে মীরাবাই বলেছিলেন, যা তা শুনে স্বামীজি এসে তার চরণ ধরেছিলেন। কি বলেছিলেন মীরাবাই? মীরাবাই বলেছিলেন, মহাত্মাজিকে বলবেন সৃষ্টির সময় একমাত্র ঈশ্বর ছাড়া আর কোনো পুরুষ ছিল কি না আমি তা জানি না। আমরা সকলেই তার সামনে মহিলা নই কি? অর্থাৎ একমাত্র কৃষ্ণ বিনা আর কোনো পুরুষ আমি চোখে দেখি না। এই কথাতে শ্রী সনাতন গোস্বামীজির হুঁশ হয় এবং তিনি নিজে এসে তার চরণ, অর্থাৎ মীরাবাইয়ের চরণ ধরেছিলেন। মীরাবাই ভক্তিরসে বিহ্বল হয়ে বহু পদ রচনা করেছিলেন, যা আজও ভারতের বিভিন্ন স্থানে প্রেম ও শ্রদ্ধার সাথে গাওয়া হয়। তার মধ্যে একটি পদের বাংলা রূপটা এইরকম: সাধনা করতে চায় এ মন, ভজন করতে চায়, প্রেম করতে চায় এ মন, প্রীত করতে চায়। জলে থেকে হরিকে পাওয়া গেলে আমি জলজন্তু হব, ফলমূল খেয়ে হরিকে পাওয়া গেলে আমি বাঁদর হব, তুলসীকে পুজো করে হরি মিললে আমি হব তুলসীর ঝাড়, পাথর পুজো করে হরি মেলে তো আমি হব পাহাড়, তৃণভক্ষণে হরি পাওয়া গেলে আমি হরিণ হতে রাজি, স্ত্রী ত্যাগে হরি পাওয়া গেলে আমি খোঁজা হতে রাজি, দুধ পানে হরি মেলে তো আমি হব বৎসবালা। মীরা বলে, বিনা প্রেমে না পাবে নন্দলালা। কত সহজ সুন্দর ভাষায় মীরাবাই বলে গেছেন যে কোনো নিয়ম নয়, একমাত্র ভালোবাসা দিয়েই তাকে পাওয়া যায়। ভাদুড়ী মহাশয় যে আসনে বসে থাকতেন তার পাশে রাখা খড়মে গিয়ে তার শিষ্যরা প্রণামী রেখে আসত। শ্রদ্ধার সাথে তারা বাহ্যিক সম্পদই গুরুচরণে নিবেদন করতেন। কথায় আছে, শৈশবেই ভাদুড়ী মহাশয় তার পৈতৃক সম্পত্তি ত্যাগ করে দিয়েছিলেন। তারপর তিনি যোগমার্গে পদার্পণ করেন।
ভাদুড়ী মহাশয় বলেন, আমি অনন্ত সাম্রাজ্য লাভের আশাতেই কিছু টাকা ও সুখ বিলাস ত্যাগ করেছিলাম, তাহলে আমি ত্যাগ করলাম কোথায়? একে কি ত্যাগ বলা যায়? অল্প দৃষ্টি সম্পন্ন সাংসারিক লোকেরাই বাস্তবে প্রকৃত ত্যাগী। তারা অদ্বিতীয় দিব্য সম্পত্তি সাংসারিক জগতের খানিকটা তুচ্ছ খেলনার জন্য ত্যাগ করে। ত্যাগের এই লোক বিরুদ্ধ ব্যাখ্যা শুনে আমার হাসি পেয়ে গেল। বিধির বিধান আমাদের ভবিষ্যৎকে কোনো বীমা কোম্পানির থেকে অনেক বেশি সুপরিকল্পিতভাবে রচনা করে। আসলে এই সংসারে সেই লোকেরা ভরে আছে যারা বাহ্যিক সুরক্ষার প্রতি বিশ্বাস রাখে। তাদের কূট বিচার ঘায়ের সমান। যিনি আমাদের প্রথম শ্বাসের সাথে সাথে আমাদের জন্য হাওয়া ও দুধের ব্যবস্থা করে দিয়েছেন, সেই ভগবান নিজের ভক্তদের প্রতিদিনকার ব্যবস্থাও করতে জানেন। স্কুল ছুটির পরে আমি সন্তদের বিভিন্ন কথা বন্ধুদের বলতাম। ভাদুড়ী মহাশয় আমাকে সব শেষে যে কথাটি বলেছিলেন আমি এখানে তার উল্লেখ করতে চাই। পশ্চিমের দিকে যাত্রা করার আগে আমি তার সাথে দেখা করতে গিয়েছিলাম। তখন তিনি বলেছিলেন, বাবা, আমেরিকায় যাও, ভারতের যুগ যুগান্তরের মহিমাকে নিজের ঢাল করে নিয়ে যাও। বিজয় তোমার কপালে লেখা আছে। এই দেশের ভালো লোকেরা মন থেকে তোমাকে স্বাগত জানাবে। এই ছিল প্লবনশীল সন্ত। কি সুন্দর যোগমার্গ এবং ভক্তিমার্গ দুটোকেই এক করে দিয়েছেন এই লেখাটির মাধ্যমে। তাই আমরা যে যে পথেই থাকি না কেন, তার শ্রীচরণ তলে এটাই প্রার্থনা, তিনি যেন আমাদের ভেতরের সেই অনন্ত ভালোবাসা, অনন্ত প্রেমের উৎস মুখটিকে খুলে দেন এবং তার শ্রীচরণ তলে তিনি হাত ধরে যেন নিয়ে যান আমাদের। আজ এই পর্যন্তই। জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। জয় শ্রী শ্রী মহাবতার বাবাজির জয়, জয় শ্রী শ্রী যুক্তেশ্বর গিরি মহারাজের জয়, জয় গুরু।